আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনি কোনো ফ্রেন্ড সার্কেলকে আপনি কোনো রকম ব্লক করা ছাড়াই তাদের পোস্টগুলো আপনি কিভাবে হাইড করবেন? আপনার নিউজ ফিডে তাদের পোস্টটা শো হবে না, কিন্তু আপনি তাদেরকে ব্লক করবেন না। এমন একটা সেটিংস হয়েছে যে সেটিংসটা যদি আপনি আপনার ফেসবুক আইডিতে বা ফেসবুক প্রোফাইলে আপনি সেটা অ্যাপ্লাই করে দেন, সেক্ষেত্রে সেটা আপনার ইয়ে হয়ে যাবে যে যাদেরকে আপনি এই সেটিংসটা অ্যাপ্লাই করবেন তাদের সাথে এই কাজটা হবে। আপনি তাদের পোস্টটা কিন্তু দেখতে পারবেন না, কিন্তু তাদেরা তারা সে আপনার সাথে ফ্রেন্ড থাকবে বা আপনি তাদের সাথে মেসেজ কনভারসেশন বা করতে পারবেন, কিন্তু তার পোস্টটা আপনার সামনে শো হবে না। এমন একটা সেটিংস রয়েছে। সো কী সে সেটিংস জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি কাউকে ব্লক করা ছাড়াই তার পোস্টটা আপনার নিউজ ফিডে শো হবে না। এই কাজটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ফেসবুকে আসার পর একদিকে যে তিনটা লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন। দেন লাইনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে কন্টেন্ট পারফরমেন্স নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন সেনজুন নামে একটা অপশন রয়েছে, সেনজু নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার দেখতে পাচ্ছেন উপরে উপরে সম্পূর্ণ ডিটেলস এখানে বলে দিয়েছে যে এখানে আপনি যাদেরকে এই সেনজু অপশনের মাঝে আপনি অ্যাড করে দিবেন, দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে সেনজু অপশন শো হচ্ছে। যাদেরকে আপনি এখানে সেনজু অপশনের মাঝে অ্যাড করে দিবেন তাদের পোস্টগুলো সাময়িকভাবে আপনার নিউজ ফিডে শো হবে না মাত্র তিরিশ দিনের জন্য। মাত্র তিরিশ দিনের জন্য তাদের পোস্টগুলো আপনার নিউজ ফিডে কোনো অবস্থায় শো হবে না, সেটা সম্পূর্ণভাবে হাইড করবে। এই তিরিশ দিনের ভেতর তারা যাই পোস্ট করুক না কেন সেই পোস্টগুলো আপনার নিউজ ফিডে শো হবে না এবং তিরিশ দিন বাদে বা তিরিশ দিনের পরেই যারা যে পোস্টগুলো করবে সেগুলোই আপনার নিউজ ফিডে শো হবে। এক্ষেত্রে যদি আপনি চান যে তাদের পোস্টগুলো আপনার নিউজ ফিডে শো শো না করার জন্য, সেক্ষেত্রে এদিকে যে অপশন দেখতে পাচ্ছেন আপনি, এদিকে যে অপশন দেখতে পাচ্ছেন সেনজু অপশন, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে এই সেনজু অপশনটা অ্যাড হয়ে গেছে। এবং এবং চাইলে যদি আপনি চান যে তিরিশ দিনের আগে তাদের পোস্টগুলো আবার আনসেনজু করতে চান, সেক্ষেত্রে আবার দেখতে পাচ্ছেন ইন সেনজু নামে একটা অপশন শো হচ্ছে। দেখতে পাচ্ছেন যাদেরকে আপনি এই সেনজু অপশনের মধ্যে অ্যাড করে রেখেছেন তাদের অপশনের এখানে ইন সেনজু অপশন শো হবে। দেন আপনি যদি ইন সেনজু অপশনের উপর ক্লিক করে দেন সেটা পুনরায় আবার সেনজু অপশন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পুনরায় সেটা হাইড হয়ে যাবে। দেন বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে যে কোনো ফ্রেন্ড সার্কেল পোস্ট আপনি ব্লক করা ছাড়াই আপনি হাইড করতে পারবেন এই সেনজু অপশনের মাধ্যমে। যদি আপনি সেনজু অপশনটা করে দেন সেক্ষেত্রে সেটা তিরিশ দিনের জন্য আপনার নিউজ ফিডে শো হবে না। যদি আবার সেটা আনসেনজু করে দেন বা ইনসেনজু করে দেন সেক্ষেত্রে আবার পুনরায় আগের মতোই চলতে থাকবে, নিউজ ফিডে আপনার পোস্ট শো হবে। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।